তুই দেখছিস মাইয়ারা কয় কি, ওরা খালি বলে শীতই করে শীতই করে, ফার্মের মতো খালি কাপড়। কি রে তোর খবর কি? কোন খেতে তুই ঠাইলি?
পুরো জুব্বা মুব্বা পুরো কি অবস্থা?
হেয়া গ্রামে যাইছে বুঝছো বন্ধু, আর মগো গ্রামে যে শীত পড়ছে, আর তোমরা এই কি পড়ছো একটা একটা কইরা?
কয় কি দেখছিস?
তো একটা করে পড়ছি তো, এটাই তো গরম,
হ্যাঁ
আমার তো ঠান্ডাই লাগে।
আমরা খেত
হ্যাঁ
গরমে বেটা বাঁচতাছি না,
চার পাঁচটা পর আমরা খেত।
হেয়া এনেও শীত পড়বে, শীতের চোটে এনেও মেরে যাইবা তোমরা তো বেশি বুঝো। কাপড় চোপড় পরে আহো, যাও যাও যাও
মরে যাব মানে।
কয় কি তো দেখছিস?
জলদি আয় দোস্ত, বাসপোর্টে আয়।
যাও চালাই যাও, কাপড় চোপড় পরে আহো। কি
হ্যাঁ
পাসপোর্টে যাবো, বড় বাস আছে না, বড় বাস কিনা শীত কোন দিক দিয়ে পড়বে? ছাদের ওই ছাদের ওই কোণে উঠা শীত উঠা একদম জলদি আয়।
চল আজকে বাস দেয়া ধাক্কা শীত উঠালো।
বাস শীতে বলে মরে যাবো গা।
এই যে ঢাকায় ফোলা ভাই রক্ত গরম বুঝি তো। এই একবার ফেসবুকে একবার ইমোতে, ফেসবুকে ইমোতে, ফেসবুকে ইমোতে, যাইতে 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 যাইতে।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো বন্ধু?
ইয়ে কেডা?
আর চিন নাই?
ও হ্যাঁ চিনছি চিনছি।
কই গেতেছো তুমি?
এই একটু গঞ্জে দিতেছি,
গঞ্জে গঞ্জে গেতেছো কে?
এই একটা শীতের পোশাক কিনতে।
ও আচ্ছা যাও,
ইয়ে তো যাবোই, তুমি কমে দিতেছ।
ইয়ে যাও মার্কেটে যাবো, বসুন্ধরা যাবো, ওই যে চলো আমার বসুন্ধরা চলো। শীতে গরিব মানুষ মামা, দিল থাকতে হয়, তুমি তো বন্ধু।
আরে হেইয়া মোরা গরিব মানুষ, গঞ্জে তুমি একটা গেঞ্জি কিনো।
চলো মামা।
আর যে মোর মোবাইল আলে সেটু দেবে কিনা
বন্ধু মোবাইলটা গেছে গা, মনে কিছু না।
দিছো তো মোর জায়গাতে বাস দিছ।
আমি বসুন্ধরা যাবো, ওই যে ফেসবুকে নতুন আপলোড দিতে হবে, তুমি যাও যাও।
তোমরা ঢাকাইয়া মানুষ একটা সুবিধা খালি।
এই যে মামা ফুরাই গেল, এই যে লয়ে যান ভাই, আপডেট ড্রেস আপডেট ড্রেস একদম আপডেট ড্রেস ফুরাই গেল একদম একদম জালে একদম লাগবো নি।
লাগতো তো ফেসবুকে ছবি দাও না,
আরে এগুলো বলে আছে তুমি ফেসবুকে লাইলে যে এগুলো লও, আপডেট ড্রেস পুরো বিশের আপডেট ড্রেস।
বিশের আপডেট।
হ্যাঁ মানাইলে দিন লাগে এটা উঠবই।
এটা এটা কি? এই যে এই যে এটা কি দিছো?
এটা হলো চোর সেবা।
চোর সেবা, চোরে চোরের লেগে মানে কি?
হ্যাঁ চোরের জন্য প্রশাসন এত শক্ত আছে তাই জন্য এটা দিছি,
এটা রাখলে দি টাকা পয়সা লাগে যাবো চোরে।
এর জন্যই তো চোরের সেবা, বুঝো না গেলা।
ও এই কারবার, হায় রে। আর এই যে এটা কি দিছো?
এটা হলো সেফটি বাসের জন্য।
ও যে পিছে সিটে লাগাবেন না।
হ্যাঁ পিছে সেটা হলো যেটা।
ও ভালোই তো ড্রেস, কোন দেশে টানছো এটা?
হ্যাঁ জাপানতে।
চা পানতে আনছো?
হুম
মাশাল্লাহ ভালোই তো মানাইবো এটা।
আরে মানাইবো মানে তোমার কইছি কি আমি, তোমার লাগবো নি?
এটা কি তোমার বন্ধু বসুন্ধরা?
আরে দোষ শুন,
এই এই বসুন্ধরা মজা পাচ্ছি গো, মজা পাচ্ছি।
আরে বেটা, আরে না শুন, বসুন্ধরায় যাবো কি করতে বুঝছিস না? এই যে পাটের ড্রেস পাওয়া যেতেছে, ওই পাটের ড্রেসের লিগা বসুন্ধরা যাওয়ার দরকার নেই, যেখানেই পাওয়া যেতেছে। চা
দামও কম আছে। বসুন্ধরা বসুন্ধরা।
আচ্ছা তুই লবি নি তুই?
হ্যাঁ মুইও দেখাম, মুই লেওনি লেগে চাইছি কষ্ট কইরা গঞ্জে।
আচ্ছা জগা লন লেগাইছো এটা গেঞ্জি দেখ। এখন যেটা হলো কথা রোদ আরে এটা কত কত লাগবে কম? আমি লই আমার একটা বন্ধু লইব।
তুমি লেবা?
হইয়া আমি তো এখন লমু, মোরও তো লওনের শখ আছে।
আচ্ছা তোমারটা সাবজেক্ট আলাদা, তুমি খেত তোমারটা আলাদা, তোমার খেত খুঁতটা পরে। আর ভাই তোমার যেটা কথা
হ্যাঁ কও
সবাই দ্বারা তো পাঁচ হাজার টাকা বেশি, তোমার লেগা চার হাজার টাকা দিয়ে যাও, চার হাজার টাকা দেখো।
কমা কমায়া কই একটু যা লন চার চার একটা দাম কইলা মামা, অত সব বাদ বুঝছো তুমি, চার হাজার চার হাজার বাদ দাও, তোমার কাছে এটা লাস্ট। আমি তো বুঝছি এক পিস মাল আছে।
হ্যাঁ না না এই যে আরেকটা আছে যে পিন্দার আছে, এটা দেখছো না? হ্যাঁ
আচ্ছা ওটা তো ও ই আছে, ওটা বুঝো, এটা ভালোই আছে বুঝছো, টাকা পয়সা এখন তুমি অত সব বাদ একশোটা টাকা পাইবো মামা, একশোটা টাকা।
হ্যাঁ আচ্ছা মামা তোমারটাও বাদ আমারটাও বাদ, তুমি তিন হাজার টাকা দিও।
এটা যে কিনুম ফেসবুকে তো ছবি আপলোড দিম বুঝো না, মাইয়া মাইয়া মুয়া পটবো।
হ্যাঁ দিবা কিসে মাইয়া পটবো মানে তুমি কি করবা লাগছে মামা? আমি কিছু কাইতা ছিলাম না, তিনটা মাইয়া আমার গাছ খাই গেছে গা।
গাছ খেছে, ড্রেস পরছে দেখে ঘাস খেছে।
হ্যাঁ হ্যাঁ
গাছ খাচ্ছে। গাছ কি কোন গাছ?
আরে ওই যে কি কয় না, এই যে হিন্দিতে কয় না কি প্যার মে পারা তো ফিদা হো গয়া না কিয়া বলতা হে।
আরে ওই যে ওই যে ক্রাশ ক্রাশ
ও হো আচ্ছা হ্যাঁ মামা ওইটাই। আরে মুখে আয় না বুঝুন,
ক্রাশ খেছে। আচ্ছা তাইলে মামা আমার এইটাই লাগবো, এই ড্রেসটা
এটা এটা ধরার লাগবো না, এটা দাম কত জানো?
কত মামা?
তিন হাজার টাকা একদম লাগবো।
এক মামা আমি দিতেছি দাঁড়া দেই, আমি দাঁড়া দেখি কয় টাকা আছে।
তুমি তিন হাজার টাকা দাও, আমি এখন দেওয়া দেবো। দেখো
এক হাজার টাকা আছে, এক হাজার টাকা লও লও মামা, এক
এক হাজার টাকা, তুমি যদি কোনো দুই হাজার টাকা তাও দিব না আমি, দুই হাজার টাকা আমি দিব না, তিন হাজার টাকা লাগবো না।
এক হাজার টাকা লও। এই যে দেখো কচকচা দিবা না?
এই যে এই যে রাস্তা আছে সোজা যাও গা, সোজা যাও, যাও
দেও মামা, দেও এক হাজার টাকা বন্ধু, ঠিক আছে?
হইয়া মধ্যে টাহা নেই আগে বার ছাড়ো।
যাও যাও সোজা যাও।
আচ্ছা তোমরাই খাও, আমি কালকে লয়ে যাবো।
আচ্ছা তুমি কালকে গা পাঁচ মিনিট পরে এলে পাইবা না, যাও সোজা যাও।
হইয়া শুনলাম কি মাইয়া ফুটে যাবে বলে ড্রেস পরলে।
পটবো মানে এই দুইটা পকেট দেখো না, দুই পকেটে দুইটা থাকবো।
হ্যাঁ আমি তো পাঁচ বছর ধরে চেষ্টা করি একটা মাইয়া পড়াইতে পারি না।
হ্যাঁ পড়তে পড়তে তুই
ড্রেস পরলে যদি ফুটতে যায় তো কথাই নেই। তো ইয়া কত কইছিলাম?
হ্যাঁ
আরে হ্যাঁ
সাইডে সবাই তো মনে করো, ওরা তো মনে করো তিন হাজার টাকা করে দিছি না, তোমার তিন হাজার একশো টাকা
হ্যাঁ হ্যাঁ আয় আয় সমস্যা নেই, ড্রেসটা তো মাইয়া পড়বে তো।
পটবো মানে তোমার কি করছি মামা, দুই পকেটে দুইটা থাকবো কইছি না?
হইয়া মুই মাইয়া লেগে সব দিতারি, মোর একটা মাইয়া পড়বে।
হ্যাঁ সত্যি? তাইলে আচ্ছা আচ্ছা ধরো এটা ধরো।
হ্যাঁ খুলেন, এটা খুলেন, খুললাম খুললাম। পাড়ি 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 পাড়ি।
আরে এবার দেখ বস্তা দেওয়া না ঘুমায় দিছে,
হইয়া বন্ধু কইছিলাম তো কিপটা হইয়া থাকবে, এটা এটা তো অনেক কিপটা বুঝছো।
এটা গাড়াই একটু আয়
হ্যাঁ ঘাড়াও আগে। পাড়ি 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 উমনে পাড়ি জেনে পাড়ি পাড়ি পাড়ি। এ বন্ধু ওডো, এ বন্ধু উঠো।
বন্ধু। এই বেটা উঠ, ওই উঠ।
এই বন্ধু তোমার হ্যাসিল লাগে আমার পাত পড়ে গেছিলি।
কিসে ঠান্ডা লাগছে নি?
বন্ধু তোরা এনে
হ্যাঁ
কয়টা বাজে তোর খেলা আছে?
ওট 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 সাতটা বাজে বাজে।
সাতটা বাজে গোসল মোসল করছোস?
এই ঠান্ডায় গোসল করান জীবন আর ঠান্ডা, বাইরে অনেক শীত পড়ছে।
পার্টিতে যাবি না ভুলে গেলি নি?
এ বন্ধু তুমি পাড়িতে সকিনে মাছ ধরে যে পাড়িটা দিছি আজকে খালি তো চ্যাক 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 ঘরে সবকিছু কাপালে পার্টি সোডে।
আচ্ছা দোস্ত তোরা আচ্ছা যা, তোরা যা,
তুমি চলো।
তুই জানাস না?
তোরা যা, তোরা এই ঠান্ডা পার্টিতে যেতে পারবো না, যা তোরা যা।
এ বুঝছো বন্ধু কিপটা বুঝো নাই, টাকা পয়সা দিতে হবে, সকিনে মাই কেমনে এমনি খিলাইবে?
ওটাই
বরিশালে পোড়া মোরা বুঝি না,
হেই মনে হইতাছে। হ্যাঁ
সত্যি
সবই বুঝি।
দোস্ত এই কথা কইতে পারলি তোরা আজকে
না তুই এলাকা উঠতাছিস না।
হেইয়া বন্ধু আমি বুঝি, মোর লাগে তুমি ছাড়
যদি আজকে যদি তোকে আপন ভাই তোরা এই কথাটা কইতে পারতি দোস্ত, মানে এই শীতে গোসল করা মানে জানো
মোর আপন বাইলে তোর মতন ভাগ করে না, বুঝলো? আমি বুঝি তো।
দেখছিস তো কি হচ্ছে? এই শীতে গোসল করা মানে সুইসাইড করা। কয়দিন ধরে আছে না পেটটা এত ব্যথা করতেছে।
গোসল করস না কদিন ধরে?
তুই গোসল করিস না কদিন ধরে? তোর জিজ্ঞাস
আমার কথা কইস না, আমি তো পাঁচ ছয় দিন এই গোসল করি না।
দেখছিস নি কাকি? তুই কদিন ধরে গোসল করিস না?
এ আমার শীত করে।
আমি গোসল করি না বারো দিন ধরে, বুঝছো বন্ধু?
করছে এটা কি
তুই কদিন ধরে গোসল করস না?
শরম করে?
শরম করে।
ওই গো বিশ পনেরো দিন।
কয় কি
তুই কদিন ধরে গোসল করিস না দোষ?
দোস্ত গোসলের কথা তো মন নেই গা, আমি গত সাত আট দিন ধরে বোধ ওয়াশরুমেই যাইনি গা, বুঝছো?
করছে কি দেখছো?
কয় কি? খাস রে খাস।
ওরা তো খাটে তলে না আমরা অনেক।
ও না মা, এটা রে এটা লাগে বইছি গেলে।
Hello friends, red rose B D আপনাদের জন্য নতুন আরেকটু ফানি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, এবং আমাদের এই রেড রোজ বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এ ভাই মোরে কি টিভিতে দেখাইবে?
হ্যাঁ, টিভিতে দেখাবে, যদি রেড রোজ বিডি চ্যানেলটিকে ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে তাহলেই আপনাকে টিভিতে দেখাবে।
তো হেইয়া বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করতে হইবে, সাবস্ক্রাইব করে উড়িয়ে দেন।
Now সাবস্ক্রাইব.